বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি ব্যক্তিগতভাবে একটি প্রস্তাবনা নিয়ে আসছি, সেটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে খুনি হাসিনার সাম্রাজ্যের যে পতন হয়েছে, সেই পতনকে ধারণ করে রাজনৈতিক দুর্বৃত্তমূলক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে একটি বিপ্লবী গার্ড বাহিনী গ্রহণ করার প্রস্তাব করতেছি। কারণ হলো এদেশে সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদ এবং রাজনৈতিক দুর্বৃত্তায়নের কারণে আমরা পিছিয়ে যাচ্ছি। দুর্নীতি, অপশাসন, স্বজনপ্রীতি এবং এই যে রাজনীতিবিদদের মাধ্যমে যে অপশাসন চলে সেটা আসলে চলতে দেওয়া যায় না, তাহলে আমাদের এই অর্জনটা আর থাকবে না। তাই আমার প্রস্তাব থাকবে বিপ্লবী গার্ড বাহিনী গঠনের মধ্য দিয়ে এই ছাত্রদের মাধ্যমে আমরা এদেশ থেকে এই সকল অপশাসন দূরীকরণের লক্ষ্যে সবসময় তারা সজাগ থাকবেন এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার হবে, দেশপ্রেমিক সরকার, সেই সরকারকে আমরা একটা দীর্ঘ সময় দিব। এই সময়ের মধ্যে এই বিষয়গুলোর অপশাসন করেন। কারণ হলো আমরা জ্বলন্ত উনুন থেকে ফুটন্ত কড়াইতে যেতে চাই না। কারণ হলো আমি একটা গল্পের সংক্ষিপ্ত শেষ কথাটা বলছি, সেটা হলো আমি চাইছি ঘোড়ার উপর সোয়ার হইতে, ঘোড়া আমার উপর সোয়ার হয়েছে, সেটা হতে পারবে না। কারণ হলো যে আমরা পনেরো বছরে এই আয়নাঘর থেকে শুরু করে যে অপশাসন দেখেছি, যেখানে আইনের শাসন ছিল না, যেখানে মত প্রকাশের স্বাধীনতা ছিল না, কথা বলার অধিকার ছিল না, মিটিং মিছিল করার অধিকার ছিল না, ফুটপাতের সাদাবাজি, পরিবহনের সাদাবাজি থেকে শুরু করে টেন্ডারবাজি, এগুলো থেকে মুক্তি পেতে হলে এই মুহূর্তে সাম্রাজ্যবাদ বিরোধী যে ছাত্ররা আজকে দেখেন কয়েকদিন থেকে যে ট্রাফিকের দায়িত্ব খুব সুশৃঙ্খলভাবে সুচারুরূপে পালন করতেছে, তাদেরকে নেতৃত্বে বিপ্লবী গার্ড বাহিনী এবং তাদের যারা চাকরিতে চলে যাবে, লেখাপড়া শেষ করে ওরা চলে যাবে, আর একটা নির্দিষ্ট সংখ্যক যুবককে যাদের হয়তো বয়স নির্ধারণ করা থাকতে পারে পঁয়ত্রিশ মানে এই সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত, তারা এই রাষ্ট্র থেকে বেতন পাবে। এবং তারা বিশেষ করে উনিশশো উনআশি সালে এই ইরানে বিপ্লবের পরে এই ইরানের দুঃসময়ে যারা রাস্তায় নেমে আসে বা ভূমিকা রাখে, এরকম একটা বিপ্লবী গার্ড বাহিনী গঠনে আমি প্রস্তাব করতেছি। সেই বিপ্লবী গার্ড বাহিনীতে সাম্রাজ্যবাদ বিরোধী যে ছাত্ররা আছে, মেধাবী ছাত্ররা থাকবে এবং তাদের নেতৃত্বে দেশের দুঃসময়ে যুবক তরুণ ছাত্ররা ভূমিকা রাখবে। সেই প্রস্তাবটি জাতির সামনে আমি একজন নাগরিক হিসেবে পেশ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।